বাংলাদেশের বিনোদন অঙ্গন আজ বদলে গেছে। রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে একটি রাত যেন ঝলমল করে ওঠে। ৭ সেপ্টেম্বর ২০২৫ ব্লেন্ডারস চয়েস the daily star OTT O digital content awards এর চতুর্থ আসর বসে। এই রাত ছিল শিল্পীদের স্বপ্নের উৎসব। তাদের পরিশ্রম, তাদের গল্প, তাদের সৃষ্টি এখানে সম্মান পায়। তাই এই মঞ্চ যেন শুধু পুরস্কারের নয়, শিল্পের জয়গানের। বিকেল থেকে লাল গালিচায় তারকাদের পদচারণা শুরু হয়। প্রিয়ন্তী উর্বি আর পার্থ শেখের হাসি মুখে অভ্যর্থনায় পরিবেশ উৎসব মুখর হয়ে ওঠে। তারপর সন্ধ্যা 6:30টায় মূল অনুষ্ঠানের পর্দা ওঠে। পার্শা ইভানা ও আলিফিয়া স্কোয়াডের নৃত্য মঞ্চে আগুন জ্বালায়। তাদের পদক্ষেপে যেন হলের প্রতিটি কোণ জীবন্ত হয়। এরপর সাবিলা নূর আর মন্দিরা চক্রবর্তীর নাচ দর্শকদের মুগ্ধ করে। জেফারের কণ্ঠে গান হৃদয়ে ঝড় তোলে। তাই প্রতিটি পরিবেশনা শিল্পের জাদু ছড়ায়। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন নাজিবা বাশার, ইরফান সাজ্জাদ, রাফসান সাবাব আর আফসানারা বিন্দু। প্রথম পর্বে নাজিবা আর ইরফানের সাবলীল উপস্থাপনা দর্শকদের মন কাড়ে। তারপর দ্বিতীয় পর্বে রাফসান আর আফসানারা বিন্দু তাদের কথায় গল্পে সুর যোগান। তাই মঞ্চে শুধু পুরস্কার নয়, গল্পের রঙও ছড়িয়ে পড়ে। পুরস্কার ঘোষণার মুহূর্ত এলে হলের উত্তেজনা বেড়ে যায়। পপুলার চয়েস আর ক্রিটিক চয়েস বিভাগে পুরস্কার বিতরণের উৎসবের রং গাঢ় হয়। পপুলার চয়েসে সেরা সিরিজের পুরস্কার পায় গোলাম মামুন। এটি নির্মাণ করেছেন শিহাব শাহীন। এছাড়া সেরা চলচ্চিত্রের মুকুট ওঠে কাছের মানুষ দূরে থুয়ার মাথায়, এটিও শিহাব শাহীনের সৃষ্টি। অন্যদিকে ভিকি জাবেদ তার চক্র সিরিজের জন্য সেরা পরিচালকের পুরস্কার জেতেন। মোশাররফ করিম আধুনিক বাংলা হোটেল সিরিজে অভিনয়ের জন্য সেরা অভিনেতার পুরস্কার হাতে নেন। পাশাপাশি পরীমনি রঙিলা কিতাব সিনেমায় অভিনয়ের জন্য সেরা অভিনেত্রী হন। পুরস্কার হাতে তার চোখে আনন্দ ঝিলিক দেয়। এরপর শরাফ আহমেদ জীবন ও সময় সিরিজের পার্শ্ব চরিত্রে অভিনয়ের জন্য পুরস্কার পান। রুনা খানও এই বিভাগে জয়ী হন। ক্রিটিক চয়েসে সিনপার্ট সিরিজ সেরা সিরিজের পুরস্কার জেতে। এর নির্মাতা মোহাম্মদ তাওকির ইসলাম সেরা পরিচালক হিসেবে সম্মানিত হন। এফ এস নাইম কালপুরুষ সিরিজে অভিনয়ের জন্য সেরা অভিনেতা আর জিনা তারা সিনপাট এ অভিনয়ের জন্য সেরা অভিনেত্রী হন। তাদের আবেগ, তাদের হাসি মঞ্চে একটি গল্প রচনা করে। তাই এই মুহূর্তগুলো শিল্পের জয়ের গল্প বলে। মোট ২৭টি ক্যাটাগরিতে পুরস্কার দেওয়া হয়। সঙ্গীত বিভাগে মাহতিম সাকিব আর সানজিদা মাহমুদ নন্দিতা সেরা কণ্ঠশিল্পী হিসেবে সম্মানিত হন। ইমন চৌধুরী সেরা মিউজিক কম্পোজার, সাদাত হোসেন সেরা গীতিকার আর অ্যাঞ্জেল নূর ডিজিটাল প্ল্যাটফর্মে সেরা মিউজিকের পুরস্কার পান। এরপর স্বতন্ত্র বিভাগে সঞ্জয় সাহা, ইনফোটেইনমেন্টে নাদির অন the go ভ্রমণ ও খাদ্য বিভাগে আর শুভাশিস ভৌমিক ও নাফিস সেলিম বর্ষসেরা কন্টেন্ট নির্মাতা হন। দুটি বিশেষ সম্মাননা মঞ্চে আলো ছড়ায়। বাংলা চলচ্চিত্রে ২৫ বছরের অবদানের জন্য শাকিব খান সম্মানিত হন। তার কৃতজ্ঞতার হাসি দর্শকদের মনে গভীর ছাপ ফেলে। উৎসব সিনেমা সিনেমাটিক শ্রেষ্ঠত্বে বিশেষ সম্মাননা পায়। এই মুহূর্তগুলো শিল্পের জয়ের গল্পই বলে। ইস্পাহানি গ্রুপ are the daily স্টারের যৌথ আয়োজনে এই রাত জীবন্ত হয়ে ওঠে। টিকটকের সহযোগিতায় লাখো দর্শকের কাছে পৌঁছে যায় এই উৎসব। তাই এই রাত শুধু পুরস্কারের নয়, শিল্পীদের স্বপ্নের উৎসব। ব্লেন্ডারস চয়েস ২০২৪ ছিল শিল্পের জয়গান। শিল্পীরা তাদের পরিশ্রমের স্বীকৃতি পেয়েছেন। তাদের হাসি, তাদের কৃতজ্ঞতা দর্শকদের মনে গভীর ছাপ ফেলেছে। এই আয়োজন বাংলাদেশের OTT ও ডিজিটাল কন্টেন্ট জগৎকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। তাই এই রাত শেষ হয় স্বপ্নের প্রতিশ্রুতি নিয়ে।